গাইস, আপনারা যদি দু চোখে না দেখতেন তাহলে কিন্তু বিশ্বাস করতে পারতেন না, কারণ আমি দেখাচ্ছি মোবাইল দিয়ে। আর খেজুরগুলার সাইজ এতটাই বড়, মানে অনেক বড় সাইজের, এক একটা মনে করেন আঙ্গুলের একটা আঙ্গুলের সমান প্রায় একটা খেজুর। এই খেজুরগুলোর নাম হচ্ছে আপনার সম্ভবত কি খেজুর হবে আমি নিজেও বলতে পারতেছি না শিওরলি। এটা সুক্কারিও হবে না মনে হয়, ক্লাসও হবে না। আর একটা গাছে কীরকম খেজুর ধরছে আপনারা যদি না দেখতেন, চোখে না দেখলে বুঝবেন না যে একটা গাছে এরকম খেজুর ধরতে পারে। মানে আপনারা চোখে দেখতেছেন, অবশ্যই আমার ভিডিওটি দেখতেছেন, তাহলে বুঝতে পারবেন যে একটা গাছে কীরকম খেজুর ধরে বা ধরছে। খেজুরগুলা রং আসতেছে, এখনও পাকে নাই, লাল হয়ে আছে। আর সৌদি আরব হইছে বরকতময় দেশ। এই দেশে শুধু আপনার পাথর আর বালু, তার ভিতর থেকে আপনার দেখেন কীরকম ফলন হয় একটা গাছে। শুধু একটু পানি দেয় গাছে, দেখেন এই নিচে আপনার পাইপ দিয়ে পানি দেওয়া হয়। এই যে পাইপটা আছে এখানে পানি দেয়, অটোমেটিক পানি চলে আসে দেখেন। আর এই যে গাছে ফলন আসছে কীরকম, সবই আল্লাহর ইচ্ছা, উপর আল্লাহ পাকের ইচ্ছা।